দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজারে সবজির দোকানের এই সাইডে রয়েছি। তো আমরা ব্যবসার কাছে সরাসরি চলে যাচ্ছি যে আজকে সবজি এবং শাক কত করে বিক্রি করতেছেন। এখন কিন্তু আমি একটি শাকের দোকান অবস্থান করতেছি। এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের শাক কিন্তু আমদানি হয়েছে। দেখতেই পাচ্ছেন শাকগুলো একদম তরতাজা, খুব টাটকা, স্বচ্ছ। আজকে সকালবেলা এই শাকগুলো আমার জানা মতে সাতপাকিয়া ফেরিঘাট থেকে নিয়ে এসেছেন। তো আমি জানবো ব্যবসায়ের মুখ থেকে কত করে এই শাকগুলো বিক্রি করতেছেন। ভালো আছেন না?
হ্যাঁ বাবা, আল্লাহ রাখছো।
ডাটা কত করে বিক্রি করতেছেন?
টাটা 10 টাকা আলি বাবা।
10 টাকা হালি না? লাল শাক কত করে?
লাল 10 টাকা আলি, তিনটা 20 টাকা।
তিনটা 20 টাকা বিক্রি করতেছেন। আর কলমি শাক?
দুটা 10।
দুইটা 10। মূলা শাক কত করে দিচ্ছেন?
মূলা 10 টাকা আলি।
10 টাকা হালি। পাট শাক কত করে?
ওটাও 10 টাকা।
ওইটা 10 টাকা না? ঠিক আছে আঙ্কেল, আপনাকে অনেক ধন্যবাদ। তো আমরা এই মুহূর্তে একটি সবজির দোকানে চলে যাচ্ছি। এখানে কিন্তু সবজি ইতিমধ্যে বিক্রি করা হচ্ছে। তো আমরা ব্যবসায়ের মুখ থেকে জানবো যে এই সবজিগুলো কত করে বিক্রি করতেছেন। দেখতেই পাচ্ছেন মুখে বিক্রি হলো, তো কত করে বিক্রি করলেন আমরা কিন্তু জানবো। পাশে কাঁচামরিচ রয়েছে এবং আজকে কিন্তু গাজর আমদানি হয়েছে এবং মিষ্টি কুমড় লাউ পাকাটা আমদানি হয়েছে। এই পাশে কিন্তু কচি চাল কুমড় লাউ রয়েছে, আরও বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। তো আমরা জানবো। আঙ্কেল ভালো আছেন তাহলে?
ভালো আছে।
আজকে মুখি কত করে বিক্রি করলেন?
ওই 50।
50 টাকা না? আলু এটা কোনটা? কার্ডিনাল 50 টাকা করে না?
তাহলে কাটে না 50 টাকা।
আর আপনার মরিচ এটা চাটমহল মনে হচ্ছে 200 টাকা কেজি না? কাকরোল কত করে দিচ্ছেন?
হ্যাঁ, কাকল 60 টাকা।
কাকরোল কাকরোল 60 টাকা। করলা কত করে? করলা 60 টাকা না?
করলা 60 টাকা।
আজকে চাল কুমড় কত করে দিচ্ছেন?
গোবর টাকা 40।
40 না? তো দর্শক, এখান থেকে কিন্তু আপনাদের সামথিং কিছু সবজির আইটেমের কিন্তু নাম এবং দাম জানালাম। অবশ্য আপনারা ইতিপূর্বে আরও বাকি সবজিগুলোর দাম এবং নাম জেনেছেন।